আজকে আমরা ভার্টিক্যাল নিয়ে কিছু আলোচনা করব। তো মোটামুটি ভার্টিক্যালের পাইপ নিয়ে আমাদের ইতিমধ্যে কয়েকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছেছে। তো অনেকেই অনেক ধরনের কমেন্টস করে থাকেন। এই ভার্টিক্যালের জন্য এটা মূলত 1.25 ইঞ্চি পাইপ বলে মার্কেটে, আর যে কোম্পানিগুলো তৈরি করে তাদের সাইজ অনুযায়ী হচ্ছে 1 ইঞ্চি, অর্থাৎ এটা ভিতর ভিতর হচ্ছে 1 ইঞ্চি, বাহির বাহির হচ্ছে 1.25 ইঞ্চি, ঠিক না ভাই? আচ্ছা, এখন এই ভার্টিক্যাল পাইপটা আপনি যখন ভার্টিক্যাল করবেন তখন আপনাকে অবশ্যই মেজারমেন্ট করে, অর্থাৎ আপনার এখানে কততলা ভবন, কয়টা প্লেট, হ্যাঁ, সেই হিসেব করে আপনাকে এখানে ভার্টিক্যাল করতে হবে। এবং প্রত্যেকটা পাইপ আপনি যখন ইয়ে করবেন সবসময় চেষ্টা করবেন যথেষ্ট গ্যাপ রাখার জন্য, যাতে করে কংক্রিট একটা পাইপের থেকে আরেকটা পাইপের মাঝখানে যে গ্যাপ, ওই গ্যাপের মধ্যে ঢুকে। তাহলে এটা কিন্তু একটা বিম, এই বিমটাই হচ্ছে বিল্ডিংয়ের মূল স্ট্রাকচার। কলাম এবং বিম একটা বিল্ডিংয়ের মূল স্ট্রাকচার। তো এটা যেন কোনো রকমের ক্ষতি না হয় সেদিকটা অবশ্যই টেকনিশিয়ানদের চিন্তা করতে হবে। এবং সবসময় চেষ্টা করবেন ভার্টিক্যালের যে গাঁথনি, এই গাঁথনিটা 10 ইঞ্চি দেওয়ার জন্য। তো আমরা যেগুলো ডিজাইন করি, হ্যাঁ, অথবা ডিজাইন না থাকলেও আমরা সবসময় সাজেস্ট করি যে 10 ইঞ্চি গাঁথনি করার জন্য। আর আমাদের ডিজাইন যেটা থাকে, আমরা যদি ইলেকট্রিক্যাল ডাক্ট দিতে পারি, স্পেস থাকে তাহলে সেটা করি, না আমরা 10 ইঞ্চি গাঁথনি করে করি। তো এই জিনিসগুলা সবাই একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।